নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারতেছো যে আমি বাপের বাড়ি চলে এসেছি। হ্যাঁ, তোমাদের কি দেখালাম? তোমাদের দেখালাম একটা বিয়ে বাড়ির প্যান্ডেল। তো কার বিয়ে দেখতে হলে তো ভিডিওটা শেষ অবধি দেখতেই লাগবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আজকের বিয়ে না, আজকে হলো বিয়ের আগের দিন। আজকে রবিবার, কুড়ি ফাল্গুন সোমবার, কালকে বিয়া। তো এই যে বিয়ে বাড়ির প্যান্ডেল মোটামুটি সব কমপ্লিটই হয়েছে, কালকে শুধু লাইট টাইট লাগাবে। তো হচ্ছিলো মানে কার বিয়ে দেখতে হলে তো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। এই হলো বিয়ে বাড়ির মানে বাড়ি হচ্ছিলো প্রবেশের। তো এদিকে এদিকে খাওয়ার প্যান্ডেল করবে, এই যে এদিকে সাদা প্যান্ডেল করেছে। তো এদিকে বসা স্টেজ করবে। আজকে আর সেরকমভাবে দেখালাম না, তো তোমরা তো আমার ব্লগে দেখতেই পাবে যে কেমন করে সাজিয়েছে পুরোটা। তো এখানে সাজানো হচ্ছে বিয়ের হচ্ছিলো পিঁড়ি। তো বিয়ের পিঁড়িটা কে সাজাচ্ছে? কনে নিজেই সাজাচ্ছে। তো কনের মুখটা কীভাবে কেন দেখাবো বলুন, এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। তো কনে নিজেই সাজাচ্ছে। তারপর এই যে তারপর সন্ধ্যাবেলা সবাই সবজি কাটতে বসে গেছে। আজকে কিছু কিছু সবজি কেটেই রাখি, কারণ হচ্ছিলো কালকে তো সাজবো না, সবজি কাটবো, এরকম একটা ব্যাপার। তো সব কাজ করতে করতে রাত প্রায় আটটায় বেজে গেছিলো বন্ধুরা। তো এদিকে এই যে এক কাকু ট্রাঙ্ক নিয়ে আসলো, মানে গিফট দেওয়া হবে দিদিকে, তাই তো এদিকে বলতে বলতে আমার বিমসি প্রায় কাটাই শেষ। তো এগুলো হচ্ছিলো দিদিকে গিফট দেওয়া হবে, এই যে ঘর সাজানো যাকে বলে আর কি, মানে এই যে যা থাকে আর কি, খাট, গোদরেজ, সোফা, এগুলো তো বলতে এদিকে চলে এসেছে ছেলেরা স্টেজটা সাজাতে। তো কালকেই দেখাবো একবারে যে কেমন সাজিয়েছে। তো বলতে বলতে এদিকে চলে আসলো আবার গদি, ল্যাব গদি। খাটের সাথে তো শুধু কি খাট দিলে হবে বন্ধু বলুন, ল্যাব গদিও তো দিতে লাগবে। তো এইসব অ্যারেঞ্জ করতে, সব কাজবাজ করতে মানে প্রায় রাত্রি বারোটা বেজে গেছিলো। তো আমরা খেতে বসেছিলাম, কারণ বলো তো কি বন্ধুরা, কালকে তো সকাল সকাল উঠতে লাগবে, তাই না? তো এই হচ্ছিলো মানে খুব ভালো ক্যাটারিং। এই যে আমরা সবাই খেতে বসেছি, এ আমাদেরকে খেতে দিচ্ছে। কি বলবো, আপনাদের যদি এরকম ক্যাটারিং লাগে তো বলবেন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। খুব ভালো সার্ভিস দেয় বন্ধুরা। বিয়ের দিনে আগের দিনে যা রেসিপি থাকে তাই ডাল, ঘন্ট, ভাজা এগুলোই ছিল আর কি। তো আমরা সবাই এদিকে খেতে বসেছি, আর নিচে কেউ কেউ খাচ্ছে, তো সবাই সবার মতো নিয়ে খাচ্ছে। তাই এই যে এই বেশি করে চাচ্ছিল জন্য একে একে গামলা ভরে দিচ্ছিল যে নে খা।
তো বন্ধুরা এখন বাজে রাত বারোটা, রাত পোয়ালেই বিয়ে। তো এখন আমি যাচ্ছি বাড়ি। এই যে দেখো আমার হাতে কাঠারি, তার মানে সবজি কাটতে এসেছি, তোমরা তো দেখলাই। তো এখন সবজি কাটা শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাব বাড়ি। তো দেখা হচ্ছে কালকে বিয়ে বাড়ির ব্লগে। তো তোমরা তো বুঝতে পারতেছো কার বিয়ে, যারা যারা বুঝতে পারোনি তারা তারা অবশ্যই ভিডিওটা দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে কালকের বিয়ে বাড়ির ব্লগটা তোমরা মিস না করতে পারো। তো গুড নাইট সবাইকে, টাটা।